11ই মে 2025 বাবনপুর শিশু ভবন নেতাজি সংঘের এবং আমরা নারী আমরা সব পারি পরিচালনায় অনুষ্ঠিত হল রবীন্দ্র জয়ন্তী উৎসব। রবীন্দ্র কবিতা, রবীন্দ্রসঙ্গীত, বক্তব্য ও রবীন্দ্র সঙ্গীতের নৃত্য অনুষ্ঠানের বিষয়সূচিতে ছিল।
এবং ধন্যবাদ জ্ঞাপন করা হচ্ছে। পুষ্প দিয়ে বরণ করে নিচ্ছি।
আলো হৃদয় ভরা, আলো আমার আলো গো, আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়ায় আমার আলো হৃদয় ভরা।
এদের পরিচালনায় যে সুন্দর অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে, বাবনপুরের লোক যদি রবীন্দ্রনাথ প্রিয় হতো তাহলে আমার মনে হয় এখানে আমরা জায়গা দিতে পারতাম না।
রবীন্দ্রনাথের চিন্তাধারা, রবীন্দ্রনাথের কথা, রবীন্দ্রনাথের আদর্শ নিয়ে আমরা প্রতি মুহূর্তে প্রতি পদে পদে আমরা এগিয়ে চলি। আজকে সেরকম একটা দিনে আজকে তার জন্ম জয়ন্তী উপলক্ষে যে বাবনপুরের এই নেতাজি সংঘের আমরা নারী আমরা সবই পারি, তারা যে অনুষ্ঠানটা শুরু করেছে, সত্যি আমি এই সংগঠনের সঙ্গে বহুদিন থেকে বহু কাজের সাথে যুক্ত হয়ে থাকি। এদের এটা আমার খুব ভালো লাগে। আজকের
আমি নিশান ভৌমিক। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমি প্রশ্ন কবিতাটি বলবো। প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর। মাগো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা।
মোর বীণায় ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে, মোর বীণায় ওঠে কোন সুরে বাজি।